আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অ্যাগেইন বেসিক্যালি আজকে আমরা টোটালি ডিসকাস করবো একটা ডিফারেন্ট বিষয়। আমরা সম্প্রতি জানি যে হচ্ছে ভারত এবং পাকিস্তান 3 দিনের একটা খুব সংক্ষিপ্ত যুদ্ধে জড়িয়ে পড়েছিল, যেখানে আসলে দুই পক্ষই বলছে এক পক্ষ দুই পক্ষই জয়লাভ করছে। বাট আমরা কনক্রিট যেই রেজাল্টটা পেয়েছিলাম সেটা হচ্ছে আসলে পাকিস্তান আসলে ভারতের কিছু বিমান ভূপাতিত করছে, এটা মোটামুটি সবাই জানে। অন the other hand Bharat কিন্তু পাকিস্তানের ভেতরে গিয়ে বেশ কিছু এরিয়ায় সম্প্রতি হামলা চালাইছে। তো এই যে ভারত পাকিস্তানের মধ্যে যেই রিসেন্ট যেই সংঘাতপূর্ণ যে অবস্থা, এই অবস্থার মধ্যে লাস্ট 2-3 মাস কিন্তু একটু ঠান্ডা ছিল পরিস্থিতিটা। তো রিসেন্টলি আবারও ভারত পাকিস্তানের মধ্যে নতুন করে এক ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে। সেটা হচ্ছে বেসিক্যালি ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা বিরোধপূর্ণ জায়গা নিয়ে। আমরা জানি ভারত এবং পাকিস্তানের মধ্যে কাশ্মীর একটা বিরোধপূর্ণ জায়গা, কিন্তু কাশ্মীরের বাহিরেও আরেকটা বিরোধপূর্ণ জায়গা আছে যেইটা নিয়ে সম্প্রতি ভারত এবং পাকিস্তান আবার দুই পক্ষ মুখোমুখি হতে যাচ্ছে। সেটা যদি জানতে হয় সেটা আমরা একটু জানি কোন জায়গাটা নিয়ে আসলে এই বিরোধটা। সেটা বেসিক্যালি হচ্ছে ভারত এবং পাকিস্তানের যেই সীমান্ত আছে গুজরাট এবং হচ্ছে সিন্ধু, মানে ভারতের গুজরাট রাজ্য এবং পাকিস্তানের সিন্ধু রাজ্যের মাঝখানে একটা জায়গা আছে, যে জায়গার নামটা আসলে আসলে হচ্ছে স্যার ক্রিক উপদ্বীপ বলে অনেক, বা স্যার ক্রিক অঞ্চল বলে, যেটা একজন ব্রিটিশের নামে, ব্রিটিশ একজন অফিসারের নামে হচ্ছে এই অঞ্চলটার নাম আসলে হচ্ছে স্যার ক্রিক। ওই অঞ্চলটার একটু ভূগঠন যদি আমরা বলি, সে অঞ্চলটা আসলে বেসিক্যালি যদি আমরা বাংলাদেশের যে সুন্দরবন এরিয়া বলি বা আমাদের যে উপকূলীয় এলাকা বলি, যেখানে হচ্ছে নিম্নভূমি, যেখানে জোয়ারের সময় পানি আসে, আবার হচ্ছে জোয়ার শেষ হয়ে গেলে ভূমিটা দেখা যায় এবং এখানে থাকার মতো জায়গা না আসলে এই জায়গাগুলো। বাট হচ্ছে এই জায়গাটা নিয়ে এরকম একটা জায়গা, এই জায়গাটার নাম হচ্ছে স্যার ক্রিক, যেটা বা বলা যাচ্ছে একটা ডেল্টা এরিয়া, যেখানে আসলে প্রতিনিয়ত হচ্ছে ভূমি গঠন হয়, ভেঙে যায়, গঠন হয়, ভেঙে যায়, বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলোর মতো। আরও স্পেসিফিকভাবে যদি বলি আমাদের সুন্দরবন এরিয়ার মতো, যে ওখানে হচ্ছে পানি যখন জোয়ার আসে সব প্লাবিত হয়ে যায়, আবার জোয়ার চলে গেলে হচ্ছে ভূমিটা দেখা যায়। তো এরকম একটা অঞ্চল যেটার আয়তন প্রায় 96 কিলোমিটারের মতো একটা অঞ্চল, যে অঞ্চল নিয়ে আসলে ভারত এবং পাকিস্তানের মধ্যে সেই 1947 সাল থেকেই ভেজাল বা গন্ডগোল। কিন্তু ওইটা নিয়ে সেইভাবে কোনো আসলে দুই পক্ষের মধ্যে কখনো মারামারি বা ঝামেলা হয়নি, এক্সেপ্ট হচ্ছে 1965-এ একটা ঝামেলা হয়েছে। ওই সময়টাতে হচ্ছে ভারতের বাহিনীকে হটিয়ে দিয়ে হচ্ছে স্যার ক্রিক এই অঞ্চল যেটা, এটা পুরোপুরি পাকিস্তান দখল করে নেয় 1965-এ। পরবর্তীতে আসলে 1965-এ অন the other hand ভারতের বাহিনী যখন লাহোরের কাছাকাছি চলে যায়, পরে দুই পক্ষের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে পাকিস্তান বাহিনী স্যার ক্রিক অঞ্চল থেকে সরে যায়। স্যার ক্রিক যে অঞ্চলটা, এই অঞ্চলটা বেসিক্যালি তো এখনো স্টিল now একটা অমীমাংসিত এরিয়া, because of হচ্ছে এখানে আসলে ব্রিটিশরা যাওয়ার সময় হচ্ছিল এখানে আসলে কোনো ধরনের লাইন টানতে পারে নাই, because of হচ্ছে ভূমিটা এরকম যে এই গড়ে তো এই ভেঙে যায়, মানে এখানে আসলে কনক্রিট কোনো লাইন টানতে পারতেছিল না, তখন তখন হচ্ছে আসলে চলে যায়। তো রিসেন্ট ওই স্যার ক্রিক অঞ্চল নিয়ে আসলে কেন আবার নতুন করে দুই পক্ষ ঝামেলা জড়াইছে, সেটা বেসিক্যালি হচ্ছে সম্প্রতি পাকিস্তান হচ্ছে তার সাইডে স্যার ক্রিক যে বিরোধপূর্ণ অঞ্চল ওইটার পাশে বিভিন্ন ধরনের সামরিক স্থাপনা গঠন করতেছে, যেটা আবার ভারত বলতেছে এরকম কোনো সামরিক স্থাপন ওইখানে করা যাবে না এবং সেটা সতর্কতা বার্তা হিসাবে দেখতেছে। এবং রিসেন্টলি ভারতের যেই প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, উনি কিন্তু একটা হুমকিও দিয়ে ফেলছে পাকিস্তানকে যে যদি স্যার ক্রিক অঞ্চল নিয়ে কোনো ধরনের ঝামেলা করতে চায় পাকিস্তান, তাহলে কিন্তু ভারত কিন্তু অ্যাটাক করতে বাধ্য হবে এবং ভারত এটা অ্যাটাক করে করাচি পর্যন্ত চলে যাবে, এরকম এক ধরনের হুমকি দিছে। হুমকি দেওয়ার পরে এখন দুই পক্ষের মধ্যে এটা নিয়ে খুব বেশি একটা উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে। সবাই ধারণা করতেছে নেক্সট যদি ভারত পাকিস্তান আবারও কোনোভাবে দ্বন্দ্ব জড়ায় যায়, এই স্যার ক্রিক অঞ্চল নিয়ে দ্বন্দ্ব জড়ায় যেতে পারে। তো এই অঞ্চলটা নিয়ে হঠাৎ করে একটা কর্দমাক্ত অঞ্চল যেখানে আসলে কোনো মানুষ থাকে না, কেন এটা নিয়ে আসলে দুই পক্ষের মধ্যে এই ধরনের গ্যাঞ্জামটা হইতেছে? বেসিক্যালি রিসেন্টলি জানা গেছে স্যার ক্রিক যে অঞ্চলটা, ওই অঞ্চলের মধ্যে হচ্ছে বিভিন্ন খনিজ পদার্থ পাওয়ার একটা সম্ভাবনা দেখা দিছে, যার কারণে হচ্ছে দুই পক্ষই এখন এই জায়গাটাতে খুব ফোকাস দেওয়া শুরু করছে। আরেকটা বিষয় হচ্ছে এখানে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে স্যার ক্রিক যে অঞ্চলটা আমরা যদি ম্যাপে দেখতে পাই যে এটা হচ্ছে যে সিন্ধু যে নদীটা, ওই নদীটা এসে আরব সাগরের সাথে মিশছে স্যার ক্রিক যে অঞ্চলটাতে এসে। তো ওইখানে যেই পক্ষ হচ্ছে সাগর পাড়ের বেশি অঞ্চল পাবে, সেই পক্ষই কিন্তু আবার সাগরের দিকে যেই ভূমি ইয়াটা হবে, মাপটা হবে, ওই সাগরের বেশি অংশটা দখল পাবে। সো এটা not only যে ভূমির সাইড দিয়ে দখল হবে তা না, এটা হচ্ছে আবার সাগরের অঞ্চলও তাদের হচ্ছে এলাকাটা বৃদ্ধি পাবে। স্যার ক্রিক যার দখলে বেশি থাকবে বেশি, সে হচ্ছে সাগরের সাইডে তত বেশি এলাকা দখল করতে পারবে। এটা একটা রিজন। আরেকটা রিজন হচ্ছে এখানে খনিজ পদার্থ পাওয়া যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিছে, যার কারণে হচ্ছে দুই পক্ষে আসলে ওই জায়গাটাতে কনসেন্ট্রেশন দেওয়া শুরু করছে। বাট ওইখানে কিন্তু কোনো মানুষ থাকে না, প্রায় কোনো মানুষই থাকে না, খুবই মানে বসবাস অযোগ্য একটা এলাকা। জোয়ার আসলে ডুবে যায়, আবার জোয়ার চলে গেলে একটু ইয়া হয়, কর্দমাক্ত এবং লবণাক্ত জায়গা। বাট রিসেন্টলি খনিজটা নিয়ে আসলে দুই পক্ষের মধ্যে এক ধরনের ঝামেলা শুরু হয়ে গেছে এবং পাকিস্তান হচ্ছে আসলে একটা পাওয়ার প্লে দেখাইতে চাচ্ছে তার সাইডে, সে বিভিন্ন ধরনের সামরিক স্থাপনা তার সাইডে রেডি করতেছে। আর ভারত তার সাইডে অলরেডি বিভিন্ন সামরিক স্থাপনা রেডি করে রাখছে এবং সে বিভিন্ন টহলও দিচ্ছে ওই এলাকাটাতে। সো এটা নিয়ে আসলে নেক্সট একটা বড় ধরনের গ্যাঞ্জাম বা সংঘাত হইতে পারে বলে বিশ্লেষকরা মনে করতেছে। সো এটাই আর কি রিসেন্টলি ভারত পাকিস্তানের মধ্যে নতুন একটা ঝামেলা নিয়ে আসতেছে এবং খুব সম্ভবত এটা নিয়ে তারা দুই পক্ষে সংঘর্ষ জড়ায় যেতে পারে। সো এই বিষয় নিয়ে হয়তো আমরা আরও সামনে জানতে পারবো আসলে ঘটনাটা কি। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার আসবো, আবার নতুন কোনো বিষয় নিয়ে ডিসকাস করব। ধন্যবাদ, ভালো থাকবেন।